খাতামুন নবিয়্যিন লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে নতুন শরীয়ত নিয়ে, নতুন আসমানি কিতাব নিয়ে, নতুন কোন দিন নিয়ে আর কোন নবী দুনিয়াতে আসবেন না। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে রিজিক দেন, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ আমাদেরকে মৃত্যু দেন, আবার আল্লাহই মৃত্যুর পর আবার আমাদেরকে পুনরায় জীবিত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম হলো, আল্লাহ পৃথিবীর প্রথম মানুষ হিসাবে সৃষ্টি করেছিলেন বাবা আদমকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে পৃথিবীতে কোনো মানুষ ছিল না। আল্লাহ আদম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে মনুষ্য সভ্যতার সূচনা করেছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আল্লাহ কোরআনে যেমন মানুষের সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করেছেন, আল্লাহ তেমন কোরআনে আদমের কথা বারবার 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 বলেছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীতে তার খলিফা বানিয়ে বনি আদমকে পাঠানোর ইচ্ছে করলেন, আল্লাহ আদম আলাইহিস সালামকে মাটি আর পানি দিয়ে তৈরি করলেন। তো আদম আলাইহিস সালাতু সালামকে যেমন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, আদমের মাধ্যমে আল্লাহ পৃথিবীতে মনুষ্য সভ্যতার সূচনা করেছেন। আদম পৃথিবীর প্রথম মানুষ, আদমকে আল্লাহ তৈরি করেছেন মাটির থেকে। আদমের আগে পৃথিবীতে কোনো মানুষ ছিল না, প্রথম মানুষ আদম, প্রথম নবী আদম। আদম আলাইহিস সালামের আগে দুনিয়াতে কোনো মানুষও ছিল না। আদম আলাইহিস সালামের আগে আর কোন মাখলুক আশরাফুল মাখলুকাত ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষের সূচনা করেছেন কাকে দিয়ে? আদমকে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন আদমকে পাঠিয়েছেন, আদমের সাথে সাথে ধারা আরেকটা চালু হয়েছে। জান্নাত থেকে বিতাড়িত করে আল্লাহ ইবলিসকে পাঠিয়েছেন। আল্লাহ যেমন আদমকে দুনিয়াতে দিয়েছেন, আল্লাহ অনেক শক্তি দিয়ে, আল্লাহ অনেক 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 সামর্থ্য দিয়ে আরেকজনকে দুনিয়াতে পাঠিয়েছেন, তার নাম ইবলিস। তার সামর্থ্য কতটুকু, তার শক্তি কতটুকু? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দামি।
বুখারী শরীফের হাদিস, ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দাম। আল্লাহ শয়তানকে এত পাওয়ার দিয়েছেন, আল্লাহ শয়তানকে এত ক্ষমতা দিয়েছেন, আল্লাহ শয়তানকে এত সক্ষমতা দিয়েছেন। ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দাম, আমি বসে থাকলে আমার শরীর দিয়ে রক্ত চলে, আমি ঘুমালে আমার শরীর দিয়ে রক্ত চলে, আমি হাঁটলে আমার শরীর দিয়ে রক্ত চলে, আমি যেখানে যে হালতে যে অবস্থায় থাকি না কেন আমার রগরেশা দিয়ে যেমন রক্ত চলে। সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে এত ক্ষমতা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে এত সামর্থ্য দিয়েছেন। ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দামি, শয়তান মানুষের রক্তের সাথে প্রবাহিত হতে পারে, শয়তান মানুষের রক্ত কণিকার সাথে প্রবাহিত হয়। কেন? মানুষকে জাহান্নামের পথ দেখানোর জন্য, মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য, মানুষকে জান্নাতের পথ থেকে বিচ্যুত করার জন্য। শয়তান চাইবে মানুষকে জাহান্নামের পথে নিয়ে যেতে, শয়তান চাইবে মানুষদেরকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করতে, শয়তান চাইবে মানুষদেরকে জাহান্নামের পথে পথ দেখাতে। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ফাঁদ থেকে বেঁচে মানুষ জান্নাতের পথে চলবে কেমনে, জাহান্নামের পথ থেকে বাঁচবে কেমনে? আল্লাহর নিজাম ছিল তাসুসুহুমুল আম্বিয়া, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাতের পথে পথ দেখানোর জন্য, মানুষকে জাহান্নামের পথ থেকে বাঁচানোর জন্য, মানুষকে ইবলিসের ভ্রষ্টতা থেকে বাঁচে জান্নাতের পথে চলার জন্য আল্লাহ কি করেছেন? তাসুসুহুমুল আম্বিয়া। আল্লাহ দুনিয়ার নেতৃত্ব একজনের পর একজন, একজনের পর একজন, একজনের পর একজন, আলেম আলেম না। কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া। আল্লাহ একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক আলেমকে দিয়েছেন, এই নবীকে দিয়েছেন। কুল্লামা হালাকা ইনতাকালা নবিয়ুন, একজন নবী ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। খালাফাহু নবিয়ুন, আল্লাহ তার পিছনে নেতৃত্বের জন্য আরেকজন নবী দিয়েছেন, তিনি গিয়েছেন। আল্লাহ নেতৃত্বের জন্য আরেকজন দিয়েছেন, তিনি গিয়েছেন। আল্লাহ আরেকজন দিয়েছেন। এইভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নবুয়তের ধারার সূচনা হয়েছে। তাসুসুহুমুল আম্বিয়া। আল্লাহ যখনই মানুষের প্রয়োজন হয়েছে একজন নবী দিয়েছেন, তিনি গিয়েছেন। আরেকজনের প্রয়োজন হয়েছে, আল্লাহ আরেকজন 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 গিয়েছেন, তিনি গিয়েছেন। এইভাবে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ একের পর এক, একের পর এক, একের পর এক নবী পাঠিয়েছেন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ওই যে আদম থেকে নবুয়তের ধারার সূচনা হয়েছিল, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আল্লাহ আমার মাধ্যমে নবুয়তের ধারার পরিসমাপ্তি ঘটিয়েছেন। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে নতুন শরীয়ত নিয়ে, নতুন আসমানি কিতাব নিয়ে, নতুন কোন দিন নিয়ে আর কোন নবী দুনিয়াতে আসবেন না। তাহলে আমাদের নবী শেষ নবী। বলেন আমাদের নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা বুখারী শরীফের হাদিসে বড় সুন্দর করে উপমা দিয়ে বুঝিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতাহু ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাওদিআ লাবিনা ফাজাআ আন-নাস ইয়াতুফুন ওয়া ইয়াজাবুন ওয়া ইয়াকুলুন হাল্লা উযিআত হাযিহি আল-লাবিনা। সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, আমার উম্মত শোনো, ইন্না মাসালি, নিশ্চয় আমার উপমা, ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, আল্লাহ আমার পূর্বে দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ আমার পূর্বে দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন তাদের উপমা, কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, বানা বাইতাহু ফাআহসানাহু আজমালা, বড় সুন্দর করে ঘর বানিয়েছে, বড় চমৎকার করে ঘর বানিয়েছে, ইল্লা মাউযিআ লাবিনা, একটা ঘর বানিয়েছে পুরো এলাকায় এরকম কোনো ঘর নাই, একটা বাড়ি বানিয়েছে পুরো এলাকায় এরকম কোনো বাড়ি নাই, কিন্তু যখন ছাদ বানিয়েছে, ইল্লা মাউযিআ লাবিনা, ছাদের ভিতর একটা ইটের জায়গা খালি রেখেছে, ফাজা আন-নাস ইয়াতুফুন, মানুষ দূর থেকে ঘর দেখতে আসে, ওয়া ইয়াজাবুন, আশ্চর্য হয়, এত দামি ইট পেল কোথায়, এত দামি টাইলস পেল কোথায়, এত দামি সামানা পেল কোথায়, কেমনে এত সুন্দর করে ঘর বানাইলো। তবে যখন ছাদটা দেখে যে একটু ফাঁকা আছে, এখন কুয়াশা পড়ে, বৃষ্টি পড়ে, রোদ আসে, ধুলা আসে, আলো আসে, এসি কাজ করে না, মানুষ বলে আল্লাহ লাবিনা, আরে এ ব্যক্তি এত সুন্দর করে ঘর বানাইলো, একটা ইটের জায়গা খালি রাখলো কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির ঘরে যেমন একটা ইটের জায়গা খালি ছিল, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে নবুয়তের ঘর নির্মাণ শুরু করেছিলেন। আল্লাহ নবুয়তের ঘর নির্মাণ শুরু করার পর নবুয়তের ঘরের প্রথম ইট ছিলেন বাবা আদম। এরপর আল্লাহর নিজাম ছিল তাসুসুহুমুল আম্বিয়া, আল্লাহ একের পর এক নবী পাঠিয়েছেন, আল্লাহ একের পর এক রাসূল পাঠিয়েছেন। ওই ব্যক্তির ঘরে যেমন একটা ইটের জায়গা খালি ছিল, নবুয়তের ঘরেও তেমন একটা ইটের জায়গা খালি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, আনা হাযিহিল লাবিনা আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। ওই ব্যক্তির নবুয়তের ঘরে যেমন এক ইটের জায়গা খালি ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শুনো, আনা হাযিহিল লাবিনা, আমি হইলাম এই ইট, ওই ইটের পরে আর ছাদে যেমন ইট লাগানোর জায়গা নাই, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবেন। কথাটা বুঝছেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী দুনিয়াতে আসবেন? আপনার রাজশাহীর মানুষ কথা বলেন না আমার সাথে, বুঝি নাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুনিয়াতে আর কোন নবী আসবেন? যে নবী দাবি করবে সে কাফের, যে নবী দাবি করবে সে, ইমাম আবু দাউদ হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াখরুজু ফি উম্মতি সালাসুন দাজ্জালুন কাযযাবুন। আমার উম্মার ভিতর ত্রিশটা লোক এমন বের হবে, এই ত্রিশ জনের চারজন হবে মহিলা। এদের পরিচয় কি? দাজ্জালুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরা হবে দাজ্জাল। এদের পরিচয় কি? কাযযাবুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরা হবে মিথ্যুক। কেন তারা দাজ্জাল হবে? কেন তারা মিথ্যুক হবে? কারণ হলো কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, এই ত্রিশের প্রত্যেকেই নিজেকে নবী দাবি করবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতরা শোনো, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আল্লাহ আমার পরে আর কোন নবী দুনিয়াতে পাঠাবেন। এবার বুঝেন, আল্লাহর নিজাম আমাদের নবীর আগে ছিল। আল্লাহ তাসুসুহুমুল আম্বিয়া, পয়েন্টটা বুঝবেন। আমাদের নবীর আগে আল্লাহর নিজাম ছিল দুনিয়াতে তাসুসুহুমুল আম্বিয়া। একজন নবী গিয়েছেন নেতৃত্বের জন্য, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন। তিনি গিয়েছেন নেতৃত্বের জন্য, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন। তিনি গিয়েছেন নেতৃত্বের জন্য, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন। তিনি গিয়েছেন নেতৃত্বের জন্য, আল্লাহ আরেকজন পাঠিয়েছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী দুনিয়াতে আসবেন না, আর কোন রাসূলও দুনিয়াতে আসবেন না। প্রশ্ন হলো, নবী যদি নাও আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম নিয়ে দুনিয়াতে এসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে দুনিয়াতে আসছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহান আদর্শ নিয়ে আমাদের কাছে এসেছেন, সেই ইসলাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীতে ইসলামই একমাত্র কিয়ামত পর্যন্ত মনোনীত ধর্ম। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ইসলাম আসার পর যদি কেউ ইহুদিবাদকে দিন হিসাবে গ্রহণ করে, যদি কেউ খ্রিস্টবাদকে দিন হিসাবে গ্রহণ করে, যদি কেউ সনাতন ধর্মকে দিন হিসাবে গ্রহণ করে, যদি কেউ মানুষের বানানো কোনো তন্ত্র মন্ত্রকে দিন হিসাবে গ্রহণ করে, আল্লাহ বলেন ফালান ইউকবালা মিনহু, কশিনকালেও কবুল করা হবে না। ইসলাম আসার পর কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, জোরে বলেন।